বন্ধুরা, আমরা এখন নৌকার মাঝে বসে রয়েছি, আমাকে অনেকটা জিনের মতো দেখা যাচ্ছে। এই আপনাদের এখানে নাকি রোহিঙ্গা মাছ পাওয়া যায়?
এখানে মাছটা মরে গেছে ফসা পানির ভিতরে, পানি গ্যাসা ছিল।
তাই এটা কবে মারা গেল?
এই কত মাস খানিক আগে।
কি কন, আগে তো মনে করেন জাল মারলে এই তিরিশ চল্লিশ কেজি করে মাছ উঠতো না,
মাছ আরো বেশি উঠতো, এখন তো নাই, এখন মারা গেছে, এখন একটু নাই।
এখন একটা উঠে না নাকি? এই জায়গাটা বেসিক্যালি নদীর অংশ, ভবিষ্যতে এইটা ড্রেজিং করা হবে। বন্ধুরা, আমরা যেখানে এসেছি এখানে প্রচুর জায়গা জমি বেচা কিনা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতারক এবং দালাল হতে সাবধান।
আজকে আমরা ঘুরতে যাব মোহাম্মদপুরের পাশে অবস্থিত সিলিকন সিটিতে। এখানে যেতে হলে আপনাকে বুড়িগঙ্গা নদী পার হতে হবে, আর ওপারে গেলেই আপনি খুঁজে পাবেন দৃষ্টিনন্দন সবুজের সমারোহ।
বন্ধুরা, আমরা এখন বাসা থেকে বের হয়েছি। আমরা আজকে ঢাকা উদ্যান সিলিকন সিটি যাব। এটা এই আশেপাশে ঘোরার জায়গার মধ্যে অন্যতম সেরা একটা জায়গা। পাশে একটা নদী আছে, যদিও ওখানে অসংখ্য রোহিঙ্গা ফিশ রয়েছে। দেখি আমরা আপনাদেরকে সেগুলো দেখাবো।
সিলিকন সিটি হচ্ছে মোহাম্মদপুরে অবস্থিত ঢাকা উদ্যানের পরে বুড়িগঙ্গার ওপারে একটি হাউজিং প্রকল্প। এই জায়গাটি মোহাম্মদপুর এবং কেরানীগঞ্জের মাঝখানে অবস্থিত।
আমরা এখন উঁচু উঁচু বিল্ডিং মারিয়ে তারপরে যাচ্ছি। দেখুন আমাদের মাথার উপরে সবগুলো উঁচু উঁচু বিল্ডিং, উপরের দিকে তাকানো যাবে না, তাহলে টুপি খুলে পড়ে যেতে পারে। বন্ধুরা, আমরা এখন মোহাম্মদপুরের রাস্তা দিয়ে যাচ্ছি। মাঝখানে ছোট ভাগ্নেটা আবার নেমে গেল, কারণ ওর আবার একটা ফ্রেন্ড আসবে।
আমরা এখন আমাদের আদাবরের বাসা থেকে রওনা হয়ে সেকেরটেক ছয় নম্বরের ভেতর দিয়ে যাচ্ছি।
আমরা এখন নবোদয় বাজারে চলে এসেছি, আর একটু পরে আমরা নবোদয় ঢাল বা ঢাকা উদ্যানের ঢালে নামবো। এখানকার রিক্সার একটা নিয়ম হচ্ছে এপারে রিক্সা ওপারে সাধারণত যেতে চায় না, তাই আমাদেরকে ওই ঢালে নামতে হবে। আমরা এখন নবোদয় বাজারের ভেতর দিয়ে যাচ্ছি।
আমাদের বাসা থেকে নবোদয়ের ঢাল কিংবা ঢাকা উদ্যানের ঢাল যেতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিটের ভেতরেই পৌঁছে যাওয়া যায়। তবে যানজট থাকলে কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিটও লেগে যায়।
বন্ধুরা, আমরা এখন নবোদয় ঢালে চলে এসেছি। এখান দিয়ে আমরা নামবো। এই যে দেখেন সামনে বেড়িবাঁধ, এটাকেই বলা হয় নবোদয় ঢাল। ওই বেড়িবাঁধ পার হয়ে আমরা এখন ওপারে যাবো। এই রাখো রিক্সা, রেখে দাও। আমরা এখন রিক্সাওয়ালাকে ভাড়া দিব। এই তোমার ভাড়া জানো কত হলো? পঞ্চাশ টাকা ভাড়া। আমরা এখন ভাড়া দিয়ে বেড়িবাঁধটা পার হচ্ছি। আমরা বেড়িবাঁধের এপারে চলে এসেছি। গায়ে লাগায় দেখেন প্রচুর রিক্সা গাড়ি গায়ের মধ্যে উঠায় দিচ্ছে। এই যে এখানে একটা সিএনজি স্ট্যান্ড আছে, এখান থেকে ভাড়া মাত্র বিশ টাকা। বন্ধুরা, আমরা এখন ঢাকা উদ্যানের ঢাল থেকে নদীর পাড়ে যাচ্ছি। একসময় এই ঢাকা উদ্যান আসলে কিছুই ছিল না, মাত্র দশ বছরের মাথায় এরকমের উঁচু উঁচু দালান উঠেছে। এর আগে এই জায়গাগুলো সবই ধুধু প্রান্তর ছিল, বালু দিয়ে ভরাট করা, এবং মাঝে মাঝে ছিল কাশবনের সুন্দর সুন্দর বাগান। তো এখন বর্তমানে সব উঁচু উঁচু দালানে ভরে গিয়েছে। তারপরও নদীর ওপার গেলে অনেকগুলো কাশফুল দেখা যায় এবং মনোরম একটা পরিবেশ পাওয়া যায়। যদিও এখন এই সময় কাশফুল নেই, তারপরও প্রকৃতির নির্মলতা কিছুটা হলেও ওই নদীর ওপার গেলে উপভোগ করা যায়। বন্ধুরা, আমরা নদীর ঘাটে চলে এসেছি, আমরা এখন নামবো। আমরা এখন নদীর পাড়ে চলে এসেছি।
বর্তমানে বুড়িগঙ্গা নদীর পুরো চারপাশ দিয়ে ওয়াকিং স্ট্রিট তৈরি করা হয়েছে। এটি একেবারে গাবতলী থেকে শুরু হয়ে সদরঘাট পর্যন্ত গিয়েছে। আর এই নদীপথে আসে প্রচুর পরিমাণে বালু, সিমেন্ট ইত্যাদির বিভিন্ন কার্গো শিপ। নদীপথে যাতায়াত সাধারণত বাই রোডে যাতায়াতের চেয়ে অনেকটাই কম পড়ে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নদীপথে সিমেন্ট নিয়ে আসা হয়েছে।
এগুলো কি সিমেন্ট?
জি,
হ্যাঁ, কোথা থেকে আসছে?
মুন্সিগঞ্জ মুক্তারপুর,
মুন্সিগঞ্জ মুক্তারপুর থেকে আসছে না? এক কার্গো আনতে কিরকম খরচ যায়?
পঞ্চাশ ষাট হাজার টাকা।
পঞ্চাশ ষাট হাজার টাকা। আর ওই আপনার এক কার্গোতে ধরে কতগুলা?
এটা এক একটা জাহাজে এক এক ধরনের, আট হাজার আছে, পাঁচ হাজার আছে,
আপনাদের এই জাহাজে কয়েক কতগুলা ধরে?
আট হাজার।
আট হাজার পিস ধরে এই জাহাজটা না? এই যেটা এখন উঠতেছে। বন্ধুরা, আমরা এখন নদীর ওপারে যাব। এখান দিয়ে নৌকা সার্ভিস রয়েছে, সবসময় চলাচল করে। এই রাখো রাখো রাখো, এই রাখো, এটা আসবো। আমাদের একটা নৌকা ছেড়ে চলে গিয়েছে, আমরা অন্য নৌকায় উঠছি। আমরা ভাবছিলাম যে এই নৌকাটা যাবে, এই যে দেখেন, কিন্তু না, এটা যাবে না, পাশেরটা যাবে আসলে। এই আসো, তোমরা আসো, দেখে শুনে আসো, পানিতে পড়ে যেও না। আমরা এখন খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ নদীর ওপারে চলে যাব। তাহলে চলুন নদীর সৌন্দর্য উপভোগ করা যাক। এই আপনাদের এখানে নাকি রোহিঙ্গা মাছ পাওয়া যায়?
এখানে মাছটা মরে গেছে ফসা পানির ভিতরে, পানি গ্যাস আছিল।
তাই এটা কবে মারা গেল?
এই কত মাস খানিক আগে।
কি কন, আগে তো মনে করেন জাল মারলে এই তিরিশ চল্লিশ কেজি করে মাছ উঠতো না,
মাছ আরো বেশি উঠতো, এখন তো নাই, এখন মারা গেছে, এখন একটু নাই।
এখন একটা উঠে না নাকি? ও, আমরা আসার পরও দেখলাম যে কোনো মাছের আনাগোনা নাই, ওইটাই কারণ না, সব মারা গেছে।
যে যে সব মারা গেছে।
বন্ধুরা, আমরা জানতে পারলাম আসলে এখানে রোহিঙ্গা মাছ বা এই যে ক্যাটফিশ যেগুলো ছিল, এলাকার লোকজন এগুলাকে রোহিঙ্গা মাছ হিসাবে জানে, ওগুলো সব মারা গেছে, এখন আর নাই। এখন এগুলোর সংখ্যা খুবই কম। পানি এতটাই দূষিত যে রোহিঙ্গা মাছও এখানে বাঁচতে পারে না।
ট্যানারি এবং গার্মেন্টসের বর্জ্যের কারণে এই বুড়িগঙ্গা নদীর পানি আগে থেকেই দূষিত, তা তো আপনারা সবাই জানেন।
প্রতিদিন কিরকম লোক যাওয়া আসা করে?
লোক আসা যাওয়া করে ভালো, খুব ভালো লোক।
ও, তা আপনাদের ব্যবসা মোটামুটি ভালোই চলে না?
ব্যবসা ভালো চলে ঠিক আছে, এখন বোট বেশি তো এখানে, হ্যাঁ কামড়া কামড়ি বেশি।
ও, এই জন্য কামড়া কামড়ি বেশি। ও আচ্ছা আচ্ছা, এমনি ভাড়া কত করে নেন?
ভাড়া একশো, রিজার্ভ গেলে একশো আর লোকাল গেলে দশ টাকা করে।
রিজার্ভ দশ টাকা করে জনপ্রতি নেন, তাই না?
যে
আগে তো অনেক আগে পাঁচ টাকা ছিল, দেড় দুই বছর আগে।
এখন তো তেলের দাম বাড়তি, মানুষের দাম বাড়তি।
এখন তেলের দাম বাড়তি দশ টাকা করছেন।
যে।
প্রতিদিন বিকেল হলেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষই এখানে নৌ ভ্রমণের জন্য আসেন। অনেকে এসে নৌকা রিজার্ভ নেন, আবার অনেকে পার হয়ে শুধু সিলিকন সিটি চলে যান।
বন্ধুরা, আমরা এখন নৌকার মাঝে বসে রয়েছি। আমাকে অনেকটা জিনের মতো দেখা যাচ্ছে, কারণ আলট্রা ওয়াইড দেওয়া তো। বন্ধুরা, আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে, আমরা এখন নদীর ওপারে যাচ্ছি। এখান থেকে নদী পার হতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি এক থেকে দেড় মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়, কারণ নদীটা খুবই ছোট। কিন্তু ভাড়া নেয় দশ টাকা। যেহেতু এখানে লোকজনের চলাচল অনেকটা কম, এই জন্য ভাড়াটা একটু বেশি। কথা বলতে বলতে আমরা কিন্তু ওপার চলে এসেছি আল্লাহর রহমতে। এই যে দেখুন, এখন ট্রলারটা ঘাটে ভিড়বে। আমরা এখন ওপার চলে এসেছি, আমরা সামনের দিকে যাব। এখানে অনেক টাইপের জিনিস রয়েছে, চলুন কি কি আছে একটু ভিতরে ঘুরে দেখা যাক। মূলত এটা একটা হাউজিং, এখানে জমি বেচা কিনা হচ্ছে এখনো, অনেক প্লট বরাদ্দ হচ্ছে, অনেক রিয়েল এস্টেট আসছে। আর অল্প কিছুদিনের মধ্যে এই জায়গা দিয়ে একটা ব্রিজ হয়ে যাবে এবং এই রাস্তা সরাসরি কেরানীগঞ্জের সাথে গিয়ে মিশবে। বর্তমানে বেশিরভাগ প্লটই খালি রয়েছে, অনেক অ্যাপার্টমেন্ট এখানে চলে এসেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা অ্যাপার্টমেন্টের সাইনবোর্ড দেওয়া রয়েছে। আমরা এখন সিলিকন সিটির ভিতরে ঢুকে পড়েছি। এই রাস্তা একদম সোজা চলে গিয়েছে আর একটা নদীর পারে। আসলে এই জায়গাটা পুরাটাই একটা জলাভূমি ছিল, পরবর্তীতে এগুলাকে ভরাট করে এরকমের হাউজিং করা হয়েছে। চারপাশের পরিবেশ কিন্তু অত্যন্ত মনোরম। ঢাকার এই ধুলা বালি শব্দ দূষণের মাঝে এরকমের পরিবেশ খুঁজে পাওয়া খুবই মুশকিল। এবং মোহাম্মদপুরের মধ্যে আমাদের আশেপাশেই এরকমের একটা জায়গা রয়েছে, যেটা আমাদেরকে প্রতি সপ্তাহে কিছুটা স্বস্তি এনে দেয়। অল্প টাকার মধ্যে এখানে এসে ঘুরে যাওয়া যায়। বন্ধুরা, আমরা এখন সিলিকন সিটির বাম দিকে প্রবেশ করেছি। এই যে দেখুন, এই যে মোড়টাতে এসে আমরা এই বাম দিকে চলে এসেছি। এখানে রাস্তা মোটামুটি কেটে ফেলা হয়েছে, কারণ এখানে সুয়ারেজ লাইনের কাজ চলছে। এখন থেকেই প্ল্যান করে এই শহরটাকে সাজানো হচ্ছে। যদিও এটা একটা নতুন শহর এবং আশা করা যায় দশ পনেরো বছরের মধ্যে এই জায়গা অনেক জমজমাট হয়ে যাবে, তখন আর এই নির্মলতা থাকবে না, এগুলো সবই স্মৃতি হয়ে থেকে যাবে। আমরা এখন সিলিকন সিটির দক্ষিণ দিকে যাচ্ছি। এই দিকটা অনেকটা মনোরম, সুন্দর মাঠ রয়েছে, পাশে নদী রয়েছে, চমৎকার পরিবেশ। এই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেসিক্যালি নদীর ব্যারিকেড, এটা হচ্ছে নদীর সীমা। এই যে জায়গাগুলো বর্তমানে ভরাট করা রয়েছে, এগুলো কিন্তু সবই ড্রেজিং করা হবে এবং নদীর ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই যে দেখেন, এই পাশ থেকে নদীর পাড়টা খুব চমৎকার দেখা যাচ্ছে। এ পাশে বড় বড় ঘাস হয়ে গিয়েছে। আগে এই জায়গাটা অনেক ক্লিয়ার ছিল, বর্তমানে খুবই জঙ্গলে ভরে গিয়েছে। এই পাশে দেখেন চমৎকার নদীর পাড়। বিকালটা এখানে বসে কাটানোর মজাটাই আসলে আলাদা, কিন্তু নদীর পানি যদিও খুব একটা ভালো নয়। এই জায়গাগুলোতে প্রচুর ইটের ভাটা রয়েছে এবং সেই ভাটা থেকেই এই ইটগুলো আসে। আমরা এখন সামনে ইটের ভাটা দেখার জন্য যাব। এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটা বেসিক্যালি নদীর অংশ। ভবিষ্যতে এইটা ড্রেজিং করা হবে এবং আপনি সামনে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই যে পিলার, এটা হচ্ছে নদীর সীমারেখা। এই যে দেখেন নদীর পাশ দিয়ে পাশ দিয়ে দেখেন অনেকগুলো পিলার রয়েছে। এই পর্যন্ত পার রেখে বাকিটা কেটে ফেলা হবে, এগুলো সব ড্রেজিং করা হবে। বন্ধুরা, আমরা যেখানে এসেছি এখানে প্রচুর জায়গা জমি বেচা কিনা হয় এবং ব্যক্তিগতভাবে অথবা কোম্পানির মাধ্যমে এখানে বেচা কিনা হয়। তবে ব্যক্তিগত উদ্যোগে বেচা কিনা করাটা নিরাপদ নয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতারক এবং দালাল হতে সাবধান। প্রচুর জায়গা জমি এখানে বেচা কিনা হয় দালালের মাধ্যমে এবং অনেক সময় দেখা যায় যে একই জমি চার থেকে পাঁচবার বেচা কিনা হয়, কিন্তু কেউই শেষ পর্যন্ত জায়গা আর পান না। এই জন্য জায়গা জমি কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। বন্ধুরা, চলুন এখন একটু পশ্চিম দিকে ভ্রমণ করা যাক। ওইদিকে অনেকগুলো ইটের ভাটা রয়েছে এবং নদীর অনেকটা অংশ রয়েছে। বন্ধুরা, আমরা প্রায় পশ্চিম দিকে চলে এসেছি। এখানে সবসময় সিকিউরিটি গার্ড থাকেন, এটা একটা ভালো দিক। এখানে উল্টাপাল্টা লোকজন কিছু করতে পারে না। কি অবস্থা এখানে? জায়গা জমি কেমন বিক্রি হলো এখন?
ভালোই হয়,
ভালোই হয়, প্রতিদিনই বিক্রি হয়,
তিন কম বেশি হয়।
কম বেশি হয়। আপনারা কতক্ষণ পর্যন্ত ডিউটি করেন?
আমাদের আট ঘন্টা ডিউটি।
আট ঘন্টা। তারপর চেঞ্জ হয়, রাতে কেউ থাকে?
হ্যাঁ, রাতে শিফট তিন শিফট ডিউটি।
ও মানে রাতেও রাতেও থাকে না? তিন শিফটের ডিউটি হয়। বন্ধুরা, এইখানে সিলিকন সিটির গার্ডরা সবসময় থাকেন, কারণ এই যে পুরো জায়গাটা রয়েছে এখানে হাজার হাজার প্লট রয়েছে। এই প্লটের নিরাপত্তা এবং যেহেতু জায়গাটা ফাঁকা, অনেক ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এগুলো নজরদারি করার জন্য সবসময় এখানে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা থাকে। এই জন্য বিকেলবেলা আপনারা যখন ঘুরতে আসবেন একদম নিশ্চিন্ত মনে চলে আসুন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে। আপনারা এখানেই কাজ করেন না? ও, এগুলা কি নতুন মানে বড় বিল্ডিং হচ্ছে নাকি ছোট করে করা হচ্ছে?
ছোট করে করা হইতেছে, বড় হইব।
ও মালিকানা না, ব্যক্তি মালিকানা। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
এই ঢাকা।
ঢাকা উদ্যান থেকে। আগে কিন্তু এইখানে বেশিরভাগ জায়গায় এরকম প্লট খালি রয়েছিল, এখন কিন্তু বেশিরভাগ জায়গায় কাজ শুরু হয়ে গিয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে জায়গায় জায়গায় অবশ্য বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে খেয়ে নিতে পারবেন, একদম পিওর পানি।
খুবই ভালো পানি, অত্যন্ত সুমিষ্ট। সামনের দৃশ্য অত্যন্ত মনোরম।
শরৎকালে এই জায়গাগুলো পুরোটাই কাশফুলে ছেয়ে থাকে। তখন এইদিকে মানুষজন ঘোরার জন্য বেশি আসে, কারণ কাশফুলের ভেতরে ফটোশুট করলে অত্যন্ত চমৎকার আসে।
আপনাদের শুনলে অবাক লাগবে, একসময় ঢাকা উদ্যানও কিন্তু এরকমের খালি মাঠ এবং কাশবন ছিল, কিন্তু বর্তমানে ওখানে গেলে আপনাদের কাছে হাউজিং মনে হবে। কিন্তু এই জায়গাটা এখনো সেই নির্মলতা রয়ে গিয়েছে। প্রচন্ড ঠান্ডা বাতাস আসতেছে, খুবই চমৎকার। বন্ধুরা, মোটামুটি দশ মিনিট হাঁটার পরে আমরা কিন্তু একদম সিলিকন সিটির শেষ প্রান্তে চলে এসেছি। এই জায়গাটা কিন্তু গ্রাম বাংলা হাউজিং লিমিটেড, আর ওই পাশে আমরা ডান পাশে যে জায়গাটা দেখেছি ওইটা হচ্ছে সিলিকন সিটি হাউজিং, আর এইটা হচ্ছে গ্রাম বাংলা হাউজিং। এই যে দেখেন এখানে সাইনবোর্ডেও লেখা রয়েছে। একদম সন্ধ্যা ছুঁই ছুঁই করছে। এই পাশ দিয়ে নদীর দৃশ্যটা অত্যন্ত মনোরম। ওই পাশে নদীর পানিটা অনেকটা দূষিত, আর এই পাশের পানিটা বিশুদ্ধ। আপনারা নদীর কালার দেখলেই বুঝতে পারবেন। কিন্তু আরেকটু আগে আসলে আমরা আরো সুন্দরভাবে ঘুরে দেখতে পারতাম।
চলতে চলতে আমরা যেমন শেষ প্রান্তে এসে পৌঁছেছি, ঠিক তেমনি সূর্যি মামাও শেষ প্রান্তে এসে পৌঁছেছে, আর কিছুক্ষণ পরই সে অস্ত যাবে।
এই যে দেখেন এখানে চমৎকার রাস্তা করা হয়েছে ভবিষ্যতে বড় বড় গাড়ি চলাফেরা করার জন্য। এবং এই হাউজিং এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার চতুর্পাশে ঘিরে কিন্তু চমৎকার রোড করা হয়েছে, এক্সিটের চমৎকার ব্যবস্থা, এবং প্লটের পাশাপাশি দুই সাইড ধরেই অনেক রাস্তা রয়েছে। এদিকে নদীর দৃশ্য দেখেন অত্যন্ত মনোরম। বিকেলবেলা এই নদীর পাড়ে বসে সময় কাটানোটা আসলেই চমৎকার একটা ব্যাপার। আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। এই নদীর পাড়ে এখন কিছুটা সময় কাটাবো। আগামীকালকে অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।